গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আবার নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের সকালটা শুরু করছি। সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে বানাতে সকালের জলখাবার। কটা দিন শরীরটা এতটাই খারাপ ছিল ঠান্ডা লেগে যে একদমই ভিডিও বানাতে পারিনি আর কথাই বলতে পারছিলাম না। মানে ভিডিওতে তো কথা বলতে হবে, কোনো কথাই বলতে পারছিলাম না, এরকম অবস্থা। তো যাই হোক, প্রায় এক সপ্তাহ পরে আজকে vlog দিচ্ছি আর কি। তো চলো আজকে দিনটা শুরু করি, ভ্লগটা শুরু করি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আজকে সকালের জলখাবারে বাদাম ভাজা দেখে অবাক হয়েও না যে কী ব্যাপার সকাল সকাল বাদাম ভাজা খাবে নাকি। বাদাম ভাজা করছি তার কারণ হচ্ছে আজকে বানাবো হলো চিড়ের পোলাও, বা অনেকে পোহাও বলে। তো কারি পাতাটা এখন দিয়ে দিলাম, বাদামটা তো আগেই ভেজে নিয়েছি, আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তার সাথে একটুখানি সর্ষে ফোড়ন দিয়েছি। আর চিড়েটা আমি আগে থাকতে ভিজিয়ে রেখেছি। আর এখানে একটু আলু গাজর, সবজির মধ্যে যেগুলো দিচ্ছি আলু গাজর, আর দেবো একটু অল্প একটু পেঁয়াজ, আর কিছু দিচ্ছি না, এই দিয়েই আজকে বানিয়ে ফেলবো। আর একটুখানি পেঁপে ছিল, পাকা পেঁপে এনেছিলাম, পাকা পেঁপে ছিল, সেটাই একটু মানে খাবো, কাটা হবে। তো ওটা ফ্রিজ থেকে বার করে রেখেছি, এখন ঠান্ডা হয়ে আছে। তো এটা হতে হতে ওটা একটু কী বলবো নর্মাল টেম্পারেচারে আসুক, তারপরে ওটা কাটবো। তো এই যে দেখো চিড়েগুলো ভিজিয়ে রেখেছিলাম, এটা এরপরে দিয়ে দেবো। ব্যাস, এরপরে একটুখানি নাড়াচাড়া করে ওপরে একটু বাদামটা ভাজা বাদামটা ছড়িয়ে দিলেই কিন্তু আমার ব্রেকফাস্ট একদম রেডি। তো চলো বক বক করতে করতে দেখো কত সুন্দর আমার আজকে ব্রেকফাস্ট বানানো হয়ে গেল। তো মোটামুটি হয়ে এসছে, এরপরে নামিয়ে ওকে খেতে দেবো, তারপরে আমি খাবো। সকাল সকাল আমার কাজ বাজ এমনি সব হয়ে গেছে, এটা বানানো হবে, এরপরে রান্না বান্নার জোগাড় করতে হবে। তো এই যে দেখো হয়ে গেছে আমার চিড়ের পোলাও, ওকে খেতে দিয়ে দিয়েছি। এটা ওর প্লেট, এটা আমার প্লেট। আর এই যে এখানে একটু কমলা লেবু আর একটু পাকা পেঁপে কেটে নিয়েছি। তো এখন খেয়ে নিই, খাওয়া দাওয়া করে তারপরে এবার রান্নাবান্নার দিকে যেতে হবে। তো ও বাজার থেকে চিকেন নিয়ে এসেছে, আগে খেয়ে নিই, তারপরে ওগুলো জোগাড় করব। তো এই যে চিকেন নিয়ে চলে এসেছে। তো আর আজকে মেনুতে দুপুরের থাকছে হচ্ছে চিকেন, আর এখানে বাঁধাকপিটা এনেছিলাম, বাঁধাকপিটা আজকে রান্না করব। আর করব আজকে মাছের মুড়ো দিয়ে। মাছের মুড়োটা ফ্রিজ থেকে বার করে একটুখানি জলে ভিজিয়ে রেখেছি, মানে একদম বরফ হয়েছিল। তো এটা এখন ভেজানো থাক, আর আমি এদিকে চটপট করে চলো বাঁধাকপিটা কেটে ফেলি। বাঁধাকপিটা খেতে হচ্ছে ও বেশি ভালোবাসে, তো যাই হোক আমি খাই মোটামুটি আর কি। তো এখন কপিটা কাটি, আর অনেকটা বড় কপিটা, ওই জন্য পুরোটা রান্না করবো না, অর্ধেকটাই রান্না করব আর বাকিটা রেখে দেবো, কেন অতটা খাওয়া যাবে না, বেকার নষ্ট হবে।
আর আজকে রবিবার, তো রবিবারের দুপুরে আর বিশেষ কিছু করবো না, এটাই হচ্ছে আজকের মেনু, মাছের মুড়ো দিয়ে বাঁধাকপি আর মুরগির মাংস। তো চলো চটপট এখন রান্নাবান্নাগুলো সেরে ফেলি। তার আগে কপিটা ভালো করে কুচিয়ে কেটে নিই। কপিটা একটু জলে ভাপিয়ে নেব, তাই গরম জলে একটুখানি ভাপিয়ে নিচ্ছি। এটা হতে থাক, ততক্ষণ আমি মাংসটাও ধুয়ে ফেলি। রবিবার দিন সব ভালো লাগে, বাট একটা জিনিস একদম আমার ভালো লাগে না, আর আমি বুঝতেও পারি না যে প্রত্যেক রবিবার বাড়ির মানে যারা কাজ করে বাইরে তাদের ছুটি থাকলেও ঘরেও তো আমরা কাজ করি, আমাদের কেন ছুটি থাকে না? বড়দের ছুটি থাকলেও দেখো বউদের কোনো ছুটি আছে? সে রবিবারেও কাজ করতে হবে। সারা সপ্তাহ যা কাজ করি ছুটির দিনও কিন্তু সেই কাজটাই করতে হয়, কোনো আরও বেশি কাজ করতে হয়। রবিবার মানে অনেক বেশি কাজ থাকে, ঘর পরিষ্কার করা আলাদা করে ব্যাপার থাকে, জামা কাপড় কাচা অনেক কিছু ব্যাপার থাকে। তো কিন্তু একটা কাজও মানে কোনো দিনই ভাবি না, মানে বুঝতে পারি না যে কোনোটাই আর কি কমে না, যে রবিবার আছে আজকে হয়তো আমাকে এই দুটো কাজ করতে হবে না, এটা কিন্তু নয়। যাই হোক, দেখো কথা বলতে বলতে গল্প করতে করতে কিন্তু আমার রান্নাও হয়ে গেছে, আর তখন আর আমি ভিডিও বানাইনি। আর এদিকে দেখো <clears throat> দুপুরের লাঞ্চের মেনুতে বলেইছি চিকেন ভাত, আর এখানে হচ্ছে বাঁধাকপি ঘন্ট আর একটা লেবু। তো চলো লাঞ্চটা করে নিই।
গুড ইভিনিং বন্ধুরা, রেডি হয়ে গেছি। আর ঠান্ডাটা যেহেতু ভালোই বেশ পড়েছে, জাকিয়ে জাকিয়ে বলবো না, ঠান্ডাটা বাইরে আছে। এখন বাজে হচ্ছে 8:30, আমরা এখন বেরোচ্ছি। আমি আজকে জ্যাকেট পরে নিয়েছি, তো চলো এখন বেরোনো যাক। যাবো আজকে একটু হাইল্যান্ড পার্কে, চলো।
তো পৌঁছে গেছি আমরা আমাদের গন্তব্যস্থলে, আর আমি এখন এখানে দাঁড়িয়ে ওয়েট করছি, ওরা এখনও আসেনি যাদের আসার কথা। আর আবির গেছে এখন বাইক রাখতে। আজকে দেখলাম মানে প্রচণ্ড ভিড়, মানে সব ওই সিনেমা দেখার জন্য বোধহয় একটু ভিড় হয়েছে। তা আমি এখন ওয়েট করছি ওরা আসুক, কতক্ষণে আসে। তো দেখো ওয়েট করতে করতে <laughs> ক্যামেরাটা ঘোরাতেই দেখছি ওরা চলে এসেছে, ওই যে দুজন ওরা এখন। তো চলো এখন ভেতরে যাই, গিয়ে আজকে এখানে শীতের কি কালেকশান আছে একটু দেখব। আজকে এখানে আসার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে ঠান্ডার কিছু জিনিস কিনবো ভেবে, তাই না একটু এদিক ওদিক দেখে নিয়ে আগে তারপর সেই বুঝে কিনবো। তো এখানে দেখলাম মোটামুটি খুব বেশি এই যে একজন, আর ওই যে আর একজন দেখলে, এই যে এখানে এখন দেখছে জামা কাপড়, এটা হচ্ছে ওর ওয়াইফ, ওটা সুব্রত দা, এটা হচ্ছে সুব্রত দার ওয়াইফ রিয়া। তো এই যে ওর পছন্দ হয়ে গেছে দু তিনটে, ও এসেই মোটামুটি দু তিনটে পছন্দ করে নিয়েছে, আর আমি এখনও দেখছি। তো এখন চলে গেল ট্রায়াল দিতে, মানে যাবে। আর আমি এখন দেখছি, আমি একটু দেখি এদিক ওদিক ঘুরে, যদি কিছু পছন্দ হয় তাহলে অবশ্যই নেব, আর না হলে দেখবো অন্য জায়গায়।
এদিকে মোটামুটি ও দুটো নিয়েছে, একটা জিন্স নিল আর একটা বোধহয় জ্যাকেট নিল। ওরা এখন বিল করছে, আমি এখন এদিকে ঘুরে নিচে চলে এসেছি। ওপরে পুরো বন্ধ হয়ে গেছে, বন্ধ বলতে কি আমরাই বোধহয় রয়েছি আর স্টাফেরা রয়েছে, সবই বন্ধ হয়ে গেছে, প্রায় 10:30 বাজে। আর এখানে দেখো আমার বর এখানে কাজু কিশমিশ দেখছে, ঘরে কাজু কিশমিশ পরে কালো হয়ে গেল, সেখানে খাওয়ার নাম নেই, মুখের কাছে না তুলে দিলে খাবে না। আর এখানে এসে এখন বলছে কাজু দেখো, কিশমিশ দেখো। আর এখানে দেখছি প্রচুর অফার চলছে, এর আগেও একটা ভিডিও বানিয়েছিলাম যখন এসেছিলাম, তখনও প্রচুর প্রচুর অফার চলছিল, এখনও চলছে। আর এখানে 49 করে আবার ফুলের মালাও ছিল, মানে ওই ঠাকুরের সিংহাসন সাজানোর জন্য বা ঘরের দরজায় লাগানোর জন্য, বেশ ভালো লাগছিল। তো যাই হোক, আমরা আর বেশি দেরি করব না, ওরা মোটামুটি বিল করবে, ওরা এখন কথোপকথন চলছে। তা আমি এই যে আমরা অনেকটাই কিন্তু দেরি করে ফেলেছি, দেখো একজনও জনপ্রাণী দেখা যাচ্ছে না, দু একজন যাও ছিল বেরিয়ে গেল, আর আমরাই রয়েছি। আর ওই সামনে বোধহয় দুজন দাঁড়িয়ে আছে বিল করছে। তো চলো এবার এখান থেকে বেরোবো, বেরিয়ে গেছি আমরা।
বাবা মনে হচ্ছে কোথায় মোচকা নিয়ে না, এই ব্যাগটা দিল, এটা বেশ কত নিলে ব্যাগটা? এলইডিটা 9 টাকা, ভালো হয়েছে।
আমরা এখন চলে এসেছি একটু পেট পুজো করতে, সবই হলো, খাওয়াটাই হয়নি। তো খিদে পেয়ে গেছিলো অনেকটাই, বেলা মানে বেলা বলবো কি রাত হয়ে গেছে। তো এখানে এখন একটু খাওয়া দাওয়া করবো, আর একটু ফুচকা, আগে একটু ফুচকাও খেয়ে নিই। চারজনই দাঁড়িয়ে পড়ে, ভালোই আজকে ঠান্ডা আছে। তো <clears throat> চলো আজকে দিনটা বেশ ভালোই কাটলো, খাওয়া দাওয়া করে নিই, তারপরে যাবো বাড়ির দিকে। হয়ে গেছে আমাদের কেনাকাটা প্লাস খাওয়া দাওয়া, এখন আমরা ফিরছি বাড়ি। আর আজকে ব্লগটা এখানে শেষ করছি বন্ধুরা, কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও অবশ্যই। অনেকেই দেখো কিন্তু লাইক করো না, এটা কিন্তু খুব খারাপ লাগে, মানে কষ্ট হয় আর কি। যারা দেখছো অবশ্যই একটা লাইক করো। আর সবাই খুব ভালো থেকো, ঠান্ডায় প্রচুর মজা করো, এনজয় করো, ঘুরে বেড়াও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো এইটুকুই, দেখা হবে খুব শিগগির নতুন একটা ভিডিওর সাথে। টাটা।